ঘাসের ওপর গড়াগড়ি দিয়ে একে অপরকে প্রাণপণে জাপটে ধরেছেন দুই কুস্তিগীর। তাদের ভাবখানা এমন যেন কেউ কাউকে এক চুলও ছাড় দিতে রাজি নয়। তাদের গা ভর্তি চকচকে জলপাই তেল, আর তাতে হাত পিছলে যাচ্ছে বারবার, ঠিকমতো ধরে রাখাও কষ্টকর, কিন্তু তবুও হার মানছেন না তারা। এটি কিরকপিনার তেল কুস্তি প্রতিযোগিতা। ছয়শো চৌষট্টি বছর ধরে তুরস্কের ছোট্ট শহর এদিরনে চলছে বিশ্বের সবচেয়ে পুরনো ধারাবাহিক এই ক্রীড়াযজ্ঞ। একে বলা হয় the mother of all sports. আর এখানে যারা এসেছেন তারা শুধু খেলার জন্য নয়, এসেছেন ইতিহাসকে ছুঁয়ে দেখার জন্য। এখানে শতাধিক প্রতিযোগী শরীরে তেল মেখে মাঠে নামে। উদ্দেশ্য একটাই, প্রতিপক্ষকে মাটিতে চেপে ধরা, এমনভাবে যেন সে আর উঠতে না পারে। আর এই একদিনের প্রতিযোগিতার জন্য নাকি এক একজন কুস্তিগীর প্রস্তুতি নেয় সারা বছর। আর তাদের প্রত্যেকের বিশ্বাস এবারের মুকুটটা তার মাথাতেই উঠবে। তুরস্কের কিরকপিনার তেল কুস্তি প্রতিযোগিতা চোদ্দশো শতক ধরে প্রতি বছর পালিত হচ্ছে, এমনকি যুদ্ধ সংকটেও থেমে যায়নি। এজন্য এটি গিনেস ওয়ার্ল্ড রেকর্ডসে জায়গা করে নিয়েছে longest running sports event in the world হিসেবে। আর দু হাজার দশ সালে ইউনেস্কো এই প্রতিযোগিতাকে ঘোষণা করেছে অমূর্ত সাংস্কৃতিক ঐতিহ্য হিসেবে। এই প্রতিযোগিতার প্রতিটি মুহূর্তেই থাকে টান টান উত্তেজনা। কেউ উল্টে ফেলছে প্রতিপক্ষকে, কেউ মাটির উপর গড়িয়ে যাচ্ছে, আবার কেউ হাত তুলে ঘোষণা করছে তিনিই বিজয়ী। তবে হার জিত যাই হোক, এই খেলার আসল সৌন্দর্য লুকিয়ে আছে যেন তাদের ঐতিহ্যে, যেখানে লড়াই শুধু জয়ের জন্য নয়, বরং শত বর্ষ পুরনো এক সাংস্কৃতিক উত্তরাধিকারীকে টিকিয়ে রাখার জন্য। সুপ্তি রায়, আর টিভি।